কেরানীগঞ্জ দক্ষিণ থানা আওয়ামী লীগের সভাপতি শাহীন আহমেদ চতুর্থবারের মতো উপজেলা নির্বাচন করতে যাচ্ছে আনারস মার্কা নিয়ে। প্রতীক বরাদ্দের পরপরই কেরানীগঞ্জ উপজেলা জুড়ে বিভিন্ন ওয়ার্ডে আনারস প্রতীক নিয়ে মিছিল করেন তার সমর্থক ও নেতাকর্মীরা। এ সময় কেরানীগঞ্জ শুভাঢ্যা আমিনপাড়া মুহুরীপট্টি ৩ নং ওয়ার্ডের মেম্বার শহিদুল ইসলাম মোগলের নেতৃত্বে কয়েক শতাধিক ভোটার নিয়ে আনন্দ মিছিল করেন, মেতে ওঠেন স্লোগানে।
বাংলা দিয়েছে শাহিন ভাই, শাহিন ভাইয়ের মার্কা কি? উন্নয়ন শাহিন ভাইয়ের দুই নয়ন। শাহিন ভাই দিয়েছে ডাক, শাহিন ভাই দিয়েছে ডাক, থাকার সময় নাই। জয় বাংলা, জয় বাংলা।
শুভাঢ্যা মুহুরীপট্টি ৩ নং ওয়ার্ডের মেম্বার সাইদুল ইসলাম মোঘল এর নেতৃত্বে আনারস প্রতীক নিয়ে শাহীন আহমেদের সমর্থনে সাধারণ মানুষ নিয়ে রাস্তায় নেমে পড়েন প্রচারণায়। এ সময় তিনি বলেন,
আজকে আমাদের উপজেলা চেয়ারম্যান শাহিন ভাইকে আনারস প্রতীক উনি পেয়েছেন। উনি এবার নির্বাচিত হলে চারবার উনি নির্বাচিত হবেন। আমাদের এই ওয়ার্ড এবং এই ইউনিয়ন এবং এই উপজেলা উনি একজন যোগ্য নেতা, একজন যোগ্য অভিভাবক, একজন সফল উপজেলার চেয়ারম্যান, বারবার নির্বাচিত চেয়ারম্যান এবং আমাদের কেরানীগঞ্জ থানা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি। ওনাকে কেন বলতে আপনি বলেছেন, উনি যা করেছে ওনার মতো নেতা পাওয়া কষ্টের ব্যাপার। উনি অনেক ভালো মানুষ, উনি এত ভালো মানুষ। আমাদের শাহিন ভাই একজন ক্লিন আমিজের লোক। উনি আমরা যদি রাতে 2টা বাজেও আমাদের এই নেতাকে ফোন দেই, আমাদের উপজেলা চেয়ারম্যানকে ফোন দেই, উনি সাথে সাথে আমাদের সে সমস্যার সমাধান করে দেয়। একটা অসহায় মানুষের অসুস্থ হয়েছে, ভাই সহযোগিতা লাগবো, দিয়ে দিচ্ছে। একজন ট্রিটমেন্ট লাগবো, দিয়ে দিচ্ছে। কারো গরিব মানুষের বিয়ে, শাহিন ভাই বলছি সাথে সাথে ওর মেয়ের বিয়েতে কি লাগবো পাঠিয়ে দিচ্ছে। গরিব মানুষের জন্য শাহিন ভাইয়ের কোনো বিকল্প নাই। আমাদের শাহিন ভাই অত্যন্ত একজন ভালো মানুষ। আমি আশা করি আমাদের এই শুভাঢ্যা ইউনিয়ন থেকে উনি 90% ভোট পাবে।
প্রথম ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। গতকাল ২৩শে এপ্রিল কেরানীগঞ্জে প্রতীক দেওয়া হয় প্রার্থীদের। কেরানীগঞ্জ উপজেলার শ্রেষ্ঠ চেয়ারম্যান খ্যাত শাহীন আহমেদ চতুর্থবারের মতো প্রার্থী হয়েছেন। এবারও তিনি বেছে নিলেন আনারস মার্কা। আনারস মার্কা নিয়ে লড়বেন উপজেলা নির্বাচন ২০২৪।
গতকালের কেরানীগঞ্জের সবচেয়ে বড় মিছিলের নেতৃত্ব দেয়া মোগল মেম্বার বলেন, ৩ নং ওয়ার্ড সহ কেরানীগঞ্জের সকল ভোটাররা প্রস্তুত ৮ তারিখ ভোট কেন্দ্রে গিয়ে শাহিন আহমেদকে আনারস মার্কায় ভোট দিয়ে চতুর্থবারের মতো নির্বাচিত করার জন্য অপেক্ষা করছে।
মানুষ শাহিন ভাইকে অনেক ভালোবাসে। আপনি নিজে ফলো করবেন, ওদের দিক তাকাইলে তো মায়া লাগে। উনি এমন একটা মানুষ, কারোর সাথে রাগে কথা বলেন না। শাহিন ভাই এমন একজন নেতা যে কারোর সাথে রাগে কথা বলে না, এই এটা ওকে, উনি খুব ভালো মানুষ, ক্লিন আমেজের লোক। আমাদের এলাকায় যদি কেউ একেবারে অসহায় মানুষ যদি ওনার পর্যন্ত যায়, যদি আমিও যদি কোনো আমার দ্বারা যদি কেউ মানে ক্ষতিগ্রস্ত হইতেছে, যদি গিয়া ওনার ওখানে পৌঁছায়, উনি সাথে সাথে আমাকে বলে দেবে এখানে এটা চলবে না। এলা আমি আওয়ামী লীগের যত বড় নেতা হই, অন্যায় কাজ শাহিন ভাইয়ের মাধ্যমে কোথাও কোনো অন্যায় হবে না আল্লাহর রহমতে।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে মোগল মেম্বার বলেন, কেরানীগঞ্জে এখন চাঁদাবাজি নেই, নেই কোনো সন্ত্রাসের আড্ডাখানা। কেরানীগঞ্জের মানুষ এখন শান্তিতে আছে। শুভাঢ্যা সহ পুরো কেরানীগঞ্জ মাদক মুক্ত করার জন্য সবসময় কাজ করে যাচ্ছেন শাহিন আহমেদ।
বলতে পারে আপনি চুরি নাই, ডাকাতি নাই, সন্ত্রাসী নাই, তৃপ্তি আরামে মানুষ ব্যবসা বাণিজ্য করতেছে, সাধারণ মানুষ খুব ভালো আছে। সবার প্রতি আমার আকুল আবেদন থাকবে যে আপনারা যদি শাহিন ভাইয়ের মতো ভালো লোককে নির্বাচিত করেন, উনি আবার যদি পুনরায় চতুর্থবারের মতো নির্বাচিত হয়, আল্লাহর রহমতে এই এলাকায় কোনো কাজ বাকি থাকবে না।
তিনি আরও বলেন, কেরানীগঞ্জের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে চতুর্থবারের মতো আনারস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবে কেরানীগঞ্জের সর্বসাধারণ মানুষ। অন্যদিকে দক্ষিণ কেরানীগঞ্জ থানা আওয়ামী লীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক শফিকুল ইসলাম বাদল বলেন,
উনি প্রতীক পাইছে, তাতেই আমরা একটা ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল করলাম। দেখি প্রতিটা ওয়ার্ডে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে নেমেছে, মিছিল করলো যেভাবে, এতেই বোঝা যায় যে ৮ তারিখে ওনাকে আনারস প্রতীকে কী হারে সবাই ভোট দিব সেটা আগাম জানানো হইল। যে অবস্থায় সবাই বের হয়ে আসছে, সবার মুখে একই কথা যে ডাক দিয়েছে শাহিন ভাই, ঘরে থাকার সময় নাই, এই একটা স্লোগান। তরুণ ছেলেপেলেরা, মেয়েরা সবাই স্বতঃস্ফূর্তভাবে নেমে আসলো, ভ্যান পার্টি নিয়ে নিয়ে স্লোগান। এই গরমের মাঝে, যে গরমে মানুষ ঘর থেকে বের হয় না, বসে রয়েছে, তারা ঘামা ছিড়া অস্থির। যে এটাই তো বোঝা যায় শাহিন ভাই যে একজন যোগ্য লোক এবং ওনার জন্য সবাই এই অপেক্ষায় আছে যে ৮ তারিখে ওনাকে যে ভোট দিবে সবাই। ওনার প্রতি যে মানুষের ভালোবাসা স্বতঃস্ফূর্ত, আমি খুব আশানুরূপ যে ওনাকে এবার আমার মনে হয় অনেকেই কে যে ভোট দিতে নাও গেছে সেও যাবে, কারণ ওনার কাছ থেকে সুবিধা পায় নাই এমন লোক কেউ নাই। চতুর্থবারের মতো নির্বাচিত করব। ওনার প্রতীক আনারস, আনারস প্রতীকে ৮ তারিখে সকালে আমরা ভোট কেন্দ্রে যেয়ে সবাই আনারস প্রতীকে ভোট দিয়ে একজন যোগ্য লোককে আবার পুনরায় আমার নির্বাচিত করতে চাই। সবাই বলে না, শাহিন ভাইয়ের জন্য হইলেও একটা ভোট দিতে যাব। কেন যাব?
শাহিন ভাই আমার এই কাজটা উপকার করছে, অনেক দিন ঘুরছি অনেকের পিছিয়ে, সেই সুবিধাটা পাই নাই, ওনার দ্বারাই উপকৃত হয়েছি। এই ধরনের প্রশ্ন অনেকের মুখে শুনি, সেটা আমরা দেখতে পারি।
41,235.00 একর আয়তন কেরানীগঞ্জ উপজেলা, যেখানে জনসংখ্যা 6,03,114 জন প্রায়। এই উপজেলাটিতে মোট ভোটার সংখ্যা 4,37,839 জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা 2,18,320 জন, মহিলা ভোটার সংখ্যা 2,19,519 জন। তুষার আহমেদের পাঠানো তথ্যে আমি ছিলাম সঞ্জিদা। Desh Baichitra সংবাদ, কেরানীগঞ্জ।